নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, অর্থাৎ ট্রানজিট, গোচর, গ্রহদের মুভমেন্ট। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই মার্চ তিনি মার্গী হচ্ছেন। এটাই আমাদের আজকের আলোচনার কারণ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ একটা এক্সট্রা এনার্জি পাবে। প্রত্যেকটি রাশির মানুষ তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন এগারোই মার্চ। দোসরা জুন পর্যন্ত তার এই মার্গী গতি থাকবে। তারপরে তিনি কিন্তু প্রবেশ করবেন তার তুঙ্গ ক্ষেত্রে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মোস্ট কমফর্ট জোন, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন। এবং এই কমফর্ট জোন, এখানে যখন বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন, তখন তার যে উৎসাহ, এই যে একটা ভালো থাকবো ভালো থাকবো ভাব, এটাই কিন্তু রাশিচক্রে একটা হাই এনার্জি, একটা হাই ভাইব্রেশন ক্রিয়েট করবে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান, এটা কিন্তু চরম পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে। বায়ুতত্ত্বের দত্তক রাশি মিথুনে দেবগুরু বৃহস্পতি তার এই হাইলি এনার্জাইজড কন্ডিশন, এটা কিন্তু আমাদেরকে কিছু দেবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের প্রত্যেকটি মানুষ তারা কিন্তু কিছু শুভ এটা প্রাপ্ত হবেন, কিছু অ্যাটলিস্ট ভালো এটা প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে, কিছু সুপরিবর্তন এটা আমরা আশা করব। আর যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বলবান রয়েছেন তারা তো ভালো ফল পাবেনই। যাদের এই সময় বৃহস্পতির সঙ্গে কম্প্যাটিবল প্ল্যানেটসের দশা বা অন্তর্দশা চলছে তারা ভালো ফল পাবেনই, হবেই। কিন্তু কি ফল পাবেন তারা, আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের নিয়ে। কালপুরুষের প্রথম রাশি এই মেষ, উগ্রতার প্রকৃতি, দ্রুত তার গতি, এবং এই মেষ রাশি মেষ লগ্নের মানুষ তাদের মধ্যে আমরা যে energy vibration, energy level of energy দেখতে পাই, যে জেদ আমরা দেখতে পাই, যে লড়াই করবার ক্ষমতা আমরা দেখতে পাই, এটা কিন্তু সাধারণত অন্যদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। এই লড়াই করবার ক্ষমতার যে অ্যাক্টিভেশন, এটা তৈরি হয় থার্ড হাউস থেকে। আর সেই থার্ড হাউসেই রয়েছেন দেবগুরু বৃহস্পতি, যিনি নির্দেশ করবেন অভিজ্ঞতা, যিনি নির্দেশ করবেন জ্ঞানের প্রকাশ এবং জ্ঞানের উপযোগ। অর্থাৎ একটা অবস্থা, আমার কাছে অস্ত্র আছে কিন্তু চালাবার অভিজ্ঞতা নেই, আমার কাছে অস্ত্র আছে কিন্তু শিক্ষা গ্রহণ আমি করিনি, যুদ্ধ জয় কিভাবে করব তার এক্সপেরিয়েন্স, বা যুদ্ধে হেরেছি এর আগে, সেই এক্সপেরিয়েন্স কিন্তু আমার কাছে নেই। ফলে মঙ্গলের এনার্জি, মেষের এনার্জি, সেটা কিন্তু ছিল আনকন্ট্রোলড। এবার বৃহস্পতি যখন তৃতীয় মার্গী এবং সেই বৃহস্পতি তুঙ্গ হতে চলেছেন, মঙ্গলের এনার্জি কিন্তু এখন কন্ট্রোলড এবং তার ধার সেটা অনেক বেশি। তাহলে কি হতে পারে মেষের জীবনে? প্রথমেই বলি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, খুব ভালো কিছু সম্পর্ক সৃষ্টি হতে পারে, বেশ কিছু মানুষ যাদের মাধ্যমে আপনার জীবনে উন্নতি আসতে পারে, যাদেরকে আপনি পার্টনার হিসেবে অ্যাকসেপ্ট করতে পারেন, সেই ধরনের বেশ কিছু মানুষ তারা আপনার জীবনকে স্থিতিশীল করে তুলতে পারে।
মানসিক দিক থেকে সখ্যতা সৃষ্টি হতে পারে বেশ কিছু মানুষের সঙ্গে। তাদের উপরে ভরসা করা যাবে, তাদের কথা শোনা যাবে, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানো যাবে। এইরকম কিছু মানুষ তারা আপনার জীবনে আসবেন যাদেরকে নিয়ে আপনি এগিয়ে চলতে পারবেন। দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো আপনি নিজের ভালো বুঝতে শিখবেন। কোথায় কাজ করা উচিত, কোথায় এগোনো উচিত, কোথায় কথা বলা উচিত এবং কোথায় প্রতিবাদ করা উচিত, সেই বিষয়টি আপনি অনুধাবন করতে পারবেন। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। চাকরির জায়গা, স্পেশালি স্টেবল সার্ভিস যেখানে রয়েছে, গভর্নমেন্ট সার্ভিস, সরকারি স্কুল, এই ধরনের যে সার্ভিস সেক্টর, সেখানে প্রচুর প্রচুর শত্রু হয়েছিল। কথাবার্তা বলে আপনি শত্রুতা তৈরি করে ফেলেছিলেন। এবার কিন্তু তাদের মধ্যে একটা ফিলিংস আসবে যে না, আপনি অতটাও খারাপ মানুষ নন। আপনাকে অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি তাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিবেশ স্থিতিশীল হয়ে উঠবে। পরিবেশের প্রতি আপনার ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার কারণে আপনার অ্যাক্টিভিটি লেভেল, সেখানে যে উগ্রতা ছিল সেটা প্রশমিত হবে। মেষ রাশি বা লগ্নের তৃতীয় বৃহস্পতি, রাহু দৃষ্ট বৃহস্পতি, এবং সেটা ছিল বক্রী। ফলে মেষ কিন্তু বেশ কিছু ভুল কাজ করে ফেলেছেন। এবার সেই সুযোগ যখন এই ভুল কাজগুলোকে মোটামুটি প্রলেপ দিয়ে আবার ঠিকঠাক জায়গায় নিয়ে আসা যেতে পারে। অ্যাক্টিভিটি বাড়ছে এবং সেটা কন্ট্রোলড অ্যাক্টিভিটি, লেখালেখি, ছবি আঁকা ইত্যাদি ক্ষেত্রে মেষ কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। কখনো কখনো ইমোশন সেটাও মেষের মধ্যে চলে আসবে, যেটা সাধারণভাবে মেষের ক্ষেত্রে হওয়ার কথা নয়। সেই ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্ট মেষ ফিল করতে শুরু করবেন। কোনো কোনো সময় মেষ রাশি বা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো সময় বাড়ির বয়স্ক সদস্যের শরীর স্বাস্থ্যের উন্নতি, ঠাকুরদা ঠাকুমা তারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, হঠাৎ করেই মনে হলো এবার একটু যেন ইমপ্রুভমেন্ট হলো, হঠাৎ করেই মনে হলো এবার একটু যেন বেটারমেন্ট হতে দেখতে পাওয়া গেল। ধীরে ধীরে কিছুটা বেটারমেন্ট সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ আসবে। রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। স্বল্পকালীন বিদেশ যাত্রা সেটা হতে পারে। অবশ্যই কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি আকর্ষণ মেষের ক্ষেত্রে বাড়তে পারে। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট সম্পর্ক সেটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা এগুবে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু একটু সচেতন থাকা উচিত, কারণ রাশিচক্রে কেবলমাত্র বৃহস্পতি নয়, বাকি গ্রহগুলো কিন্তু কন্ট্রোল করছে। যেমন পঞ্চমে কেতু, একাদশে রাহু মঙ্গল, দ্বাদশে শনি, চলছে সাড়ে সাতি। এই ধরনের নেগেটিভ বিষয়গুলোও কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতি চেষ্টা করবেন আপনাকে ইমপ্রুভমেন্ট দেওয়ার। দেবগুরু বৃহস্পতি অবশ্যই আপনাকে প্রোটেক্ট করবার চেষ্টা করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত নেগেটিভ প্ল্যানেটসরা রয়েছে, হতে পারে আপনার মারাত্মক খারাপ দশা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। সাকসেস রেট বাড়বে। একাদশের রাহু বৃহস্পতির দৃষ্টিতে কন্ট্রোলড কন্ডিশনে থাকবেন, তার ফলে কিন্তু যে ইনকাম হবে সেটা স্টেবল। এতদিন যে ফ্লোটিং ইনকাম ছিল, প্রচুর আয় করছেন, তার থেকে বেশি বেরিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা আয় করেও আপনার কাছে দু টাকা সঞ্চয় হচ্ছে না, কিন্তু এবার দশ টাকা আয় করলেও তিন টাকা অ্যাটলিস্ট সঞ্চয় হবে। এই সিচুয়েশন ক্রিয়েট করবে দেবগুরু বৃহস্পতি এবং একটা সন্তুলন, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবেন। অর্থ, ভাগ্য, কর্ম, লেনদেন, ব্যবসা, পেশা, প্রত্যেকটি ক্ষেত্র, প্রত্যেকটি বিষয়, সম্পর্ক, তার মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা, এটা দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আমরা দেখতে পাব। পাওনাগণ্ডা মিটিয়ে নেওয়া, আটকে থাকা কাজ উদ্ধার হওয়া, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সাফল্য, প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা বেটার দেখতে পাবো দেবগুরু বৃহস্পতির এই মার্গী ভবনের ফলে। তবে যেরকম আমি প্রত্যেকবার বলি যে গ্রহ সঞ্চার অনুযায়ী একটা প্ল্যানিং, একটা রুট ম্যাপ, এটা আপনার তৈরি করা দরকার। এই রুট ম্যাপ তৈরি করে আপনার অগ্রগতি, সেটাই কিন্তু আপনাকে সাফল্য দেবে এবং ম্যাক্সিমাম রেজাল্ট পেতে সাহায্য করবে। কি করতে চাইছেন আপনি, গ্রহরা আপনাকে কতটা সাহায্য করছে, আর যেখানে গ্রহদের সহযোগিতা আপনি পাচ্ছেন না সেখানে কি করা উচিত, এই বিষয়গুলি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকলে আপনার অগ্রগতি হবে সুনিশ্চিত। যাই হোক, আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র অশ্বিনী। মেষ রাশি অশ্বিনী নক্ষত্র জাতকদের শিক্ষায় উন্নতি ঘটবেই। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি যেগুলো চলছিল তার একটা মীমাংসা, সুনিশ্চিত মীমাংসা খুঁজে বার করবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মেষ ইমোশনাল হয়ে পড়তে পারেন, কোনো কোনো সময় মেষের কার্যকারিতার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি সেটা আসতে পারে। নতুন রিলেশনশিপে যাওয়ার সংযোগ মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের মানুষদের ছবি আঁকা, কর্মদক্ষতা, পেশাগত নৈপুণ্য এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। নির্ভরশীলতা কমবে এবং জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। টেকনিক্যাল স্টাডিজের ক্ষেত্রে যেমন উন্নতি হবে, ঠিক তেমনভাবেই ট্র্যাডিশনাল স্টাডিজের ক্ষেত্রেও আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। ভাষা সম্পর্কে জ্ঞান বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের মানুষরা জীবনের লক্ষ্য এবং সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পাবেন। একজন সোলমেটের সঙ্গে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ মুক্তি হতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অস্থিরতার একটা আভাস সৃষ্টি হতে পারে। ভরণী নক্ষত্রের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হবে এই সময়। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন এবং স্টেবল ব্যবসার পরিকল্পনা সেটা ভরণী অবশ্যই করতে পারেন। ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। ভরণী নক্ষত্রের মানুষদেরও তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, তবে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। আবার ফাটকা ইনকামের সুযোগ সেটাও ভরণীর ক্ষেত্রে তৈরি হতে পারে। হাতে কিছু ব্যথা, যন্ত্রণা এবং প্রপার ট্রিটমেন্ট, সেখান থেকে রিকভারি, এটা ভরণীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কোনো কোনো সময় ভরণীর মধ্যে একটু আলস্য ভাব, একটু বিলাসিতার প্রবণতা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং সেই বিষয়টি যদি কোনো প্রাণী সম্পর্কিত হয়, কোনো এডুকেশন ওরিয়েন্টেড হয়, সেই ক্ষেত্রে বিলাসিতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
কম্পিটিশন ইগনোর করবার টেন্ডেন্সি, এটাও কিন্তু আমরা ভরণীর ক্ষেত্রে দেখতে পাবো। কোনো কোনো সময় মানসিক দিক থেকে কিছুটা চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে আমরা দেখব ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। কখনো কখনো বিবাহিত জীবনে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। গুপ্ত শত্রুতা থেকে বেরিয়ে আসবার একটা প্রচেষ্টা, আত্মিক প্রচেষ্টা, এটা আমরা ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা শুরু হতে পারে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করতে হবে ভরণীকে। ভাবনা চিন্তার গভীরতা কিছুটা বাড়বে। কৃতিকা নক্ষত্রের মধ্যে কিছুটা শান্ত হয়ে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কৃতিকা নক্ষত্রের মানুষরা কিন্তু কিছু ভুল সিদ্ধান্তের শিকার হয়ে পড়তে পারেন। কৃতিকা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কৃতিকার কর্মতৎপরতা, কর্মক্ষেত্রে উন্নতি এগুলি বাড়তে চলেছে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ সেটাও আমরা দেখতে পাব। কৃতিকার কিন্তু এই সময় বড় বিপদ, বড় আঘাত থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে সাবধান কৃতিকাকে অবশ্যই হতে হবে, কারণ দ্বাদশপতি তৃতীয় আসছেন, এটাও কিন্তু খেয়াল রাখার বিষয়। ওভারঅল মেষের জন্য সময়টা ভালো। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে, বাড়ি বিক্রির চিন্তা করা যেতে পারে, বাড়ি বানানোর চিন্তা এটাও করা যেতে পারে। যদি আপনি মনে করেন জমির একটা ধারে কিছুটা সবজি বপন করবেন, তার জন্য এটা কিন্তু আদর্শ সময়। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো উন্নতির সুযোগ আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানুষকে ভরসা করে কখনো কখনো ঠকেও যেতে পারেন। এই সমস্ত বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। ওভারঅল মেষের জন্য সময় যথেষ্টই ভালো, এ বিষয়ে কোনো সংশয় নেই। ব্যাপারটা পজিটিভ, তাই বি পজিটিভ মেন্টালিটি নিয়ে বিষয়গুলিকে কিন্তু গুছিয়ে ফেলতে হবে, সাজিয়ে ফেলতে হবে। খেয়াল রাখতে পারবেন নিজের জীবনকে আরেকবার রিওয়াইন্ড করবার সুযোগ এটা কিন্তু ইউনিভার্স আপনাকে দিল। তাই এই সুযোগকে কাজে লাগাবার চেষ্টা এটা আপনাকে করতে হবে এবং এই সুযোগকে অবশ্যই কাজে লাগাতে হবে। প্রতিকার স্বরূপ বলা যায় এই সময়কে পুরোপুরি ইউটিলাইজ করবার জন্য বা এর পজিটিভিটিকে পুরো ব্যবহার করবার জন্য আপনারা একটি সরার মধ্যে হলুদ গাছ রোপণ করতে পারেন। অর্থাৎ হলুদের যে খণ্ডগুলো কিনতে পাওয়া যায়, কাঁচা হলুদ হিসেবে আমরা যেগুলোকে কিনি, সেগুলোকে অঙ্কুরিত করে সেগুলিকে রোপণ করা, এটা আপনাদের জন্য একটা পজিটিভ রেমেডি হিসেবে কাজ করবে। এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জীবনে বারবার প্রচেষ্টা আপনার ব্যর্থ হচ্ছে, চাকরি পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাকসেস আসছে না, কোনো একটা বিশেষ বিষয় প্রাপ্তির জন্য লড়াই করে যাচ্ছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন স্যাংশন হচ্ছে না। হতে পারে এটা আপনার প্রচেষ্টার অভাব রয়েছে, আবার এটাও হতে পারে যে এটা আপনার দুর্ভাগ্য, কোনো না কোনো কারণে গ্রহ অবস্থান আপনাকে সাপোর্ট করছে না, কোনো না কোনোভাবে আপনার বাড়ির উত্তর দিকটি ডিস্টার্বড হয়ে রয়েছে, অথবা কোনো না কোনোভাবে আপনার নাম সরাসরি রাহুর সঙ্গে কমিউনিকেট করেছে। এর কারণে কিন্তু ক্রমাগত দুর্ভাগ্য আপনাকে গ্রাস করতে পারে, ক্রমাগত অস্থিরতায় ডিস্টার্বড হতে পারে আপনার সাধারণ জীবন, পারিবারিক জীবন, সাংসারিক অবস্থা, রাজনৈতিক ক্ষেত্র কিংবা কর্মক্ষেত্র। এই জায়গা থেকে, এই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য একজন জ্যোতিষ হতে পারে আপনার শ্রেষ্ঠ বন্ধু। তাই সমস্যা যদি কন্টিনিউয়াস হয়, নিজেকে যদি একটু ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি সংযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটা আপনার প্রবলেমগুলোকে চিহ্নিত করতে সাহায্য করবে। আমি কখনো বলবো না যে এই শাস্ত্র ম্যাজিক, আমি কখনো বলবো না যে আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে আপনাকে বিরাট একটা জায়গায় আমরা পৌঁছে দেব, কিন্তু যেটা আপনার চাহিদা, যেটা আপনি পেতে পারেন কিন্তু পাচ্ছেন না, সেটা পেতে আপনাকে সাহায্য করব। যতটুকু আপনার এবিলিটি, তার হান্ড্রেড পার্সেন্টকে ইউটিলাইজ করতে আমরা আপনাকে সাহায্য করব। ম্যাজিক নয়, লজিকে বিশ্বাস করতে শেখাবো আমরা, আর আপনার জীবন থেকে ম্যাক্সিমামটা পাওয়ার সুযোগ আমরা আপনাকে করে দেব। সুতরাং জীবনে বারবার আঘাত পেতে পেতে যখন থেমে যেতে চলেছে আপনার জীবন, সেই সময় সরাসরি যোগাযোগ করুন, কোনো রকম দেরি না করে ইমিডিয়েট কানেক্ট করুন আমাদের সঙ্গে। ঋষিবাণী রয়েছে আপনার পাশে, আমরা রয়েছি আপনার পাশে। বাধা, বিপত্তি, সমস্যা এগুলো জীবনের অঙ্গ, আর পজিটিভিটি সেটাও জীবনের অংশ। তাই বাধা বিপত্তিকে পাশে সরিয়ে রেখে পজিটিভিটিতে বাঁচার সুযোগ খুঁজে নিতে সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীতে। ভাগ্যের পরিবর্তন সম্ভব, পজিটিভলি সম্ভব। ভালো থাকাটা এমন কিছুও কঠিন বিষয় নয়, তাই আপনি এটা অবশ্যই অ্যাচিভ করতে পারেন। শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করতে খুব একটা ক্ষতি নেই। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সৌমিলি ভট্টাচার্য, দুই বারো দু হাজার ছয়, চারটে আটচল্লিশ পিএম, চিনসুরা, হুগলি। ক্যারিয়ারের বিষয়ে একটু বলুন স্যার। সৌমিলি, প্রথমেই বলি, চাকরি আপনার জন্য বেস্ট প্রফেশন এবং গভর্নমেন্ট সার্ভিস, এটার দিকে আপনি যেতে পারেন। চাকরি প্রাপ্তির বয়স চব্বিশ প্লাস, তার আগে কিন্তু চাকরি পাওয়া যাবে না। তবে চব্বিশে চাকরি পাবো বলে পরিশ্রমটা শুরু করতে হবে তার অনেক আগে থেকে। তাহলে মোটামুটি বলা যেতে পারে দু হাজার উনত্রিশ ত্রিশ এই সময় আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল এবং এই সময় কিন্তু পজিটিভলি আপনি চাকরি পাচ্ছেন, নিশ্চিন্ত থাকা যায়। চাকরি প্রাপ্তির জন্য সূর্যদেবের কিছু প্রতিকার করা যেতে পারে, সূর্য প্রণাম করা যেতে পারে, ধারণ করা যেতে পারে একমুখী রুদ্রাক্ষ। যাই হোক, সৌমিলির জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।